Good morning friends, welcome to another vlog. গত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গে ওয়াকফ সংশোধনী আইন নিয়ে যে ঘটনাগুলো ঘটছে, এর বিক্ষোভ, মানে বিক্ষোভ দেখানো হচ্ছে এই আইনের বিরুদ্ধে, তা নিয়ে যে ঘটনাগুলো ঘটছে এগুলো সত্যিই লজ্জাজনক। আজকের যুগশঙ্খের সম্পাদকীয় কলামেও এই ব্যাপারটা লেখা হয়েছে। ওরা লিখেছে, ব্যর্থ প্রশাসন, মানুষের বিক্ষোভ প্রতিবাদের অধিকার আছে বলে এত বড় ভয়ানক নৈরাজ্য মেনে নেওয়া যায় না। সত্যি, বারবার বাংলার মাটি সাম্প্রদায়িক বিদ্বেষে কলুষিত হচ্ছে, বারবারই এরকম হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে এসব যেন একদম স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কখনো বসিরহাট, বাদুড়িয়ায়, কখনো হাওড়ায়, কখনো মুর্শিদাবাদে, কখনো মালদায় এ বিদ্বেষের শিকার হয়ে থাকে নিরীহ সাধারণ মানুষ। গত কয়েকদিন ধরে যেরকম ঘটনা ঘটছে পশ্চিমবঙ্গে, মমতা বন্দ্যোপাধ্যায়ের লজ্জা থাকা উচিত, পশ্চিমবঙ্গের সকল সেকুলার বুদ্ধিজীবীদের লজ্জা থাকা উচিত। এবার ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ, উমরপুর, শামশেরগঞ্জ, সুতি, ধুলিয়ান, আজিমগঞ্জ প্রভৃতি জায়গায় কয়েকটি মুসলিম বিক্ষোভের নামে তা যে চরম নৈরাজ্য এবং সাম্প্রদায়িক দাঙ্গায় পরিণত হলো, সেজন্য রাজ্য পুলিশের দিকে আঙ্গুল উঠছে। শুধু রাজ্য পুলিশ নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরেও আঙ্গুল তুলতে হয়। এই যে উনি এই যে তোষামোদের রাজনীতি করেন, ভোটের রাজনীতির জন্য এই যে হিন্দুদের উপর এই যে অত্যাচার চলছে পশ্চিমবঙ্গে, তা কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যায় না, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কেন্দ্র সরকারের উচিত এর বিরুদ্ধে একটা কড়া ব্যবস্থা নেওয়া। দেখা যাক কি হয়। হ্যাঁ,
হাওয়া লাগবে।
হাওয়া লাগবে। একটু পড়তে বসে যাও, একটু পড়াশোনা করে নাও। পড়াশোনা করবে না?
করবো।
একটু পড়াশোনা করে নাও, যাও।
তাই জন্য বাতাস খাচ্ছি।
বাতাস খাচ্ছ? এটা কি বাতাস খাওয়ার জায়গা? হ্যাঁ, এটা বাতাস খাওয়ার জায়গা?
তোকে এই জিনিস কিনে দিয়েছি আমরা সস কিনতে যাচ্ছিলাম।
কি করবে?
সস দিয়ে না, আমি কি আনতে যাচ্ছিলাম সসের সঙ্গে, সসের সঙ্গে না, আরেকটা কুরকুরে আনতে যাচ্ছিলাম। কুরকুরে মধ্যে
পড়ে যাবে মাম্মা।
এটা কই থেকে আনছো?
ও তো পিসির বাড়ি।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ?
পিসির বাড়ির থেকে।
তোমরা কি
পাপা, তুমি খাবে আম? ম্যাঙ্গো খাবে?
হ্যাঁ।
বলো, মাসিকে বলো দিয়ে যাওয়ার জন্য।
তোমরা কিতা রান্না?
খাবো।
চলো, আমরা এখন যাবো গিয়ে উপরে, তারপরে খাবো। চলো।
কিতা কইছো?
দেখি এটা কিরকম দেখতে, দেখি এটা দেখাও তো, কিরকম দেখতে। ও, দেখেছি। তুমি বাঘে নিয়েছো তো? হ্যাঁ? কালকে কিতা নিরামিষ নি? হ্যাঁ? শাল ফেলার দিন মানুষ আবার নিরামিষ খায়নি।
সারা দিন নিরামিষ খাই, সারা দিন তারও ইয়ে খাইতে হয়। এটা দিতে হয় না।
রাত্রেবেলা তো খাওয়াইবো আমিষ। হ্যাঁ?
রাত্রে খাইবি না।
আজকেও নিরামিষ গেল, গতকালকে না, গত পরশু দিনও গেল নিরামিষ। কি? কিতা শেষ নি? হ্যাঁ? কি?